নমস্কার বন্ধুরা, আজকের নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। রাত পোহালেই ভাই ফোঁটা, আর এই ভাই ফোঁটা নিয়ে বন্ধুরা আপনাদের মনে প্রশ্নের শেষ নেই। কেউ কেউ প্রশ্ন করেছেন প্রতিপদে ফোঁটা দেব নাকি দ্বিতীয়ার দিন ফোঁটা দেব। কারো মনে প্রশ্ন রয়েছে সাদা চন্দন দিয়ে ফোঁটা দিতে হবে নাকি লাল বা হলুদ চন্দন ব্যবহার করলেও হবে। এছাড়াও আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই বা বোন যারা ফোঁটা নেবেন আর ফোঁটা দেবেন তারা কোন দিকে মুখ করে বসবেন। সমস্ত প্রশ্নের উত্তর রয়েছে আমার আজকের ভিডিওতে। তার সাথেই আমরা জেনে নেব ভাই ফোঁটার শুভ সময় কি রয়েছে, মানে ভাইকে ফোঁটা দেওয়ার শুভ সময়। এছাড়াও দ্বিতীয়া তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, ভাইকে ফোঁটা দেওয়ার জন্য কি কি উপকরণ লাগবে, কি কি নিয়ম মেনে ফোঁটা দিতে হবে, ভাই ফোঁটার পুরো মন্ত্র রয়েছে এই ভিডিওতে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে প্রত্যেক ভাই বোনদের জানাই শুভ ভাতৃদ্বিতীয়া। কে কোন জায়গা থেকে দেখছেন বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কার্তিক মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতেই ভাই ফোঁটা দেওয়া হয়, ভাতৃদ্বিতীয়া উৎসব পালন করা হয়। আপনারা যারা প্রশ্ন করেছেন প্রতিপদে নাকি দ্বিতীয়া তিথিতে ফোঁটা দেব, দ্বিতীয়া তিথিতেই ফোঁটা দেওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয়া তিথিতেই ফোঁটা দেওয়ার শুভ সময় রয়েছে। কার্তিক মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথি শুরু হচ্ছে বাইশে অক্টোবর চৌঠা কার্তিক বুধবার রাত্রি আটটা ষোলো মিনিট থেকে, আর এই দ্বিতীয়া তিথি স্থায়ী হবে তেইশে অক্টোবর পাঁচই কার্তিক রাত্রি দশটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ এই পরিস্থিতিতে উদয় তিথি অনুযায়ী এবং জ্যোতিষশাস্ত্রের নিরিখে তেইশে অক্টোবর বৃহস্পতিবার ভাইফোঁটা উদযাপনের সবচেয়ে শুভ দিন। এরপরে আমরা জেনে নেব যে ভাইকে ফোঁটা দেওয়ার শুভ সময় কি রয়েছে। তেইশে অক্টোবর বৃহস্পতিবার দিন দুপুর একটা তেরো মিনিট থেকে তিনটে আঠাশ মিনিট পর্যন্ত এই সময় ফোঁটা দেওয়ার জন্য অত্যন্ত শুভ সময়। এই সময় যদি আপনাদের মনে হয় একটু বেলার সময়, তাহলে সকালে একদম সকাল সকাল শুভ সময় রয়েছে। সূর্যোদয়ের পর থেকে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে সকাল ছটা একচল্লিশ মিনিট পর্যন্ত। এর পরবর্তী সময় রয়েছে সকাল আটটা সাঁইত্রিশ মিনিট থেকে সকাল এগারোটার মধ্যে। তো এই সময়ের মধ্যে আপনারা ভাইদেরকে ফোঁটা দেওয়ার এবং আশীর্বাদ করার চেষ্টা করবেন। ভাইফোঁটার দিনটি সূর্যোদয়, স্নান এবং পূজার প্রস্তুতির মাধ্যমে শুরু হয়। অর্থাৎ প্রথমেই সূর্যোদয়ের পর স্নান সেরে বোনেরা ঠাকুর ঘরে সমস্ত পুজো পাঠ মিটিয়ে তারপর ভাইদের জন্য ফোঁটা দেওয়ার থালা তৈরি করেন। বোনেরা তাদের ভাইদের জন্য একটি সুন্দর পুজোর থালা সাজিয়ে তাতে ধান, দূর্ব, চন্দন, দই, এছাড়াও হলুদ, সিঁদুর, প্রদীপ সমস্ত কিছু নিয়ে সাজিয়ে ফোঁটা দেওয়ার আয়োজন করেন। পাশাপাশি তাদের দীর্ঘায়ু ও সমৃদ্ধির জন্য প্রার্থনা করেন। এরপরে ভাইদের আরতি করা হয় ফোঁটা দেওয়ার পর এবং তারপর সুখ ও শান্তির জন্য প্রার্থনা করা হয়।
আরতির পর ভাই বোনেরা একে অপরের সাথে মিষ্টি ভাগাভাগি করেন। প্রথমে দিদি বা বোনেরা ভাইদেরকে কনিষ্ঠ আঙুল দিয়ে ফোঁটা দেবেন এবং ফোঁটা দেওয়ার সাথে সাথে মুখে এই মন্ত্র উচ্চারণ করবেন তিনবার করে। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যমুনার হাতে ফোঁটা খেয়ে যম হলো অমর, আমার হাতের ফোঁটা খেয়ে আমার ভাই হোক চির অমর। এই বলে যদি ভাই হয় তাহলে আপনারা মানে দিদিরা ভাইদেরকে ধান এবং দুর্ব দিয়ে আশীর্বাদ করবেন। আর যদি দাদা হন, ফোঁটা দেওয়ার পর আপনারা দাদারা বোনদেরকে ধান দুর্ব দিয়ে আশীর্বাদ দেবেন। তো এরপরে ভাই আর বোন দুজনে মিষ্টি মুখ করবেন। বোনেরা প্রথমে ভাইদেরকে মিষ্টি খাইয়ে দেবেন এবং যা উপহার দেওয়ার আছে উপহার দেবেন এবং ভাই বা দাদারাও বোনদের খুশি করার জন্য কিছু উপহার দেন। আরেকটি প্রশ্ন ছিল আপনাদের মনে যে ভাইদেরকে ফোঁটা দেওয়ার আগে বোন বা দিদিরা কি উপবাস করে থাকবেন? হ্যাঁ, ফোঁটা দেওয়ার আগে উপবাস করে থাকতে হবে। শরবত, চা, বিস্কুট এই সমস্ত খেয়ে থাকতে পারেন। ফোঁটা দেওয়ার পরে সমস্ত কিছুই খেতে পারবেন, মাছ মাংস সমস্ত খাওয়া যাবে। তবে এই বছর যেহেতু ভাই ফোঁটা বৃহস্পতিবার পড়েছে, লক্ষ্মীবারে মাছ মাংস না খাওয়াই ভালো। আমাদের বাড়িতে আমরা মাছ মাংস এই দিন খাচ্ছি না। এবার বলে রাখি, ভাই ফোঁটার সময় বোনেরা ভাইদের সামনে এমনভাবে বসবেন যাতে ভাইয়েরা উত্তর পশ্চিম দিকে মুখ করে বসে থাকেন এবং বোনেরা উত্তর পূর্ব বা পূর্ব দিকে মুখ করে বসবেন। এটি একটি শুভ দিক এবং এর মাধ্যমে ভাইদের দীর্ঘ জীবন এবং সমৃদ্ধি কামনা করা হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এরপরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে কমেন্ট করে জানাবেন, আমি আশা করি সেই প্রশ্নের উত্তর দেব এবং যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটিও কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর এইরকম ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।